আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি নিয়েছি কাঁঠাল। কাঁঠালকে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। যে কাঁঠালের বীজগুলো, কাঁঠালের সঙ্গে কাঁঠালের বীজ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি নিয়েছি ছোট মাছ। এই মাছ দিয়ে আজকে কাঁঠাল রান্না করব। প্রথমে আমি মাছগুলোতে তেল মানে হলুদ মশলা লাগিয়ে নেব। মাছে দিয়ে দেবো লবণ, হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো। মাছটাকে আবার মাখিয়ে নেব। প্রথমে মাছটাকে প্রথমে আমি ভালো করে ভেজে নেব, ভেজে তুলে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো একটু সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভেজে নেবো। মাছে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দু তিনটে মতো কাঁচা মরিচ দিয়ে মাছগুলোকে প্রথমে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি খুব জোরে নাড়বো না, আস্তে আস্তে নাড়াচাড়া করে ভাজবো, তাহলে মাছগুলো একটু ভাঙবে না, সবই গোটা গোটা হয়ে থাকবে। আর পেঁয়াজ মরিচ দিয়ে মাছ ভাজলে ভালো লাগে খেতে। মাছগুলো আমি ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে, দেখুন। এবার উঠিয়ে নেবো মাছগুলো, একদম গোটা গোটা হয়ে আছে মাছগুলো। মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিলাম কাঁঠালের জন্য। ছেঁচে রাখা রসুন, রসুনটা একটু হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ।
কাঁচা মরিচ, পেঁয়াজ, মরিচ, রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি। এই পর্যায়ে ঢেলে দেবো আবার কাঁঠালগুলো। এবার কাঁঠালে দিয়ে দেবো লবণ, হলুদ। কাঁঠালটাকে আবার নাড়াচাড়া করে নেবো। আমি জিরে ধনিয়ার গুঁড়োগুলো একটু পরে দেবো, কাঁঠালে একটু পরে দিলেই বেশি ভালো লাগে। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। এবার আমি কাঁঠালটা ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা আবার তুলে নিলাম। আমি এখানে একটু পানি দিয়ে নিই। দেখুন, প্রথমে তেলে ভালো করে কাঁঠালগুলোকে কষিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। প্রথমে পানি দিলে ততটাও ভালো লাগে না। দেখুন কাঁঠালগুলো সেদ্ধও হয়ে এসছে, কাঁঠালগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে তেলেই। এবার আমি এখানে দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়ো। এগুলো আমার সব একসঙ্গে পেশা আছে। আবারও জিরে ধনিয়ার গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আমি আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। আর একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি পানি দিয়ে দেবো কাঁঠালে। কাঁঠালটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো।
এখন পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিলাম। কাঁঠাল, কাঁঠালের বিচি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার কাঁঠালটাকে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেবো, তাহলে রেডি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নিলাম, রান্নাটা হয়ে গেছে। এবার আমি এখানে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। এইভাবে কাঁঠাল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। কাঁঠাল আর এর সঙ্গে একটু পাতলা মসুর ডাল হলে শুধু এতেই পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না ভাত খেতে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি একটা পাত্রে উঠিয়ে নিব। দেখুন কাঁঠালের তরকারিটা বেশ লেটপেটে হয়েছে। দেখুন কাঁঠাল আর ছোট মাছ দিয়ে রান্না করেছি। এই যে রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও এটা খুবই ভালো লাগে। এটাতে পাতলা মসুর ডাল আর এই তরকারিটা হলেই কাঁঠালের পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই খেতে লাগবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।